জলপরি পারে বসে আছে। সে তাদের দেখে বলল, অনেক দেরি করে ফেলেছ তোমরা। কিছুদিন আগেই একাম নামক এক ভয়ঙ্কর জাদুকর এসে আমাকে পরাজিত করে সেই জীবন পাথর নিয়ে গেছে। হতাশায় ভেঙে পড়ল তিনজন। ফিরে যাবার সব পথ যেন বন্ধ হয়ে গেল। ঠিক সেই মুহূর্তে গাছের ডাল থেকে একটি কুচকুচে কালো কোকিল উড়ে এসে বসল মাইমার কাঁধে। মাইমা চমকে উঠল, কারণ পাখিটি মানুষের ভাষায় কথা বলে উঠল, আমি তোমারই ফেলে দেওয়া পালক থেকে জন্মেছিলাম রাজকন্যা। আমি জানি সেই জাদুকর কোথায়। তোমাকে বন্দী করা সেই জাদুকর একাম এসেছিল এখানে, রাজকুমার জাকিরের রাজ্যের রাজ জাদুকর। শুনে মাইমা বলল, আমি যেতে চাই না ওই প্রাসাদে আর কোনোদিন। আমার জীবন, স্বপ্ন, শরীর সব তছনছ হয়ে গেছে ওই প্রাসাদ আর মানুষের আশায়। আমি আবেগে অনেক বড় ভুল করেছিলাম, সেই স্মৃতি আমি ভুলে থাকতে চাই। তাই তোমরা যাও, আমি গুহায় ফেরত যাচ্ছি। তাই লাবিব আর রাকিন দুই চিরশত্রু জাতির প্রতিনিধি আজ এক অভিন্ন লক্ষ্যে চলল। রাজপ্রাসাদের কাছাকাছি পৌঁছে লাবিব রাকিনকে একটি পরিকল্পনা দিল। শোনো, আমি প্রহরীদের মনোযোগ অন্যদিকে সরাব। তুমি তোমার ক্ষমতা ব্যবহার করে জাদুকরের কক্ষ থেকে পাথরটি নিয়ে আসবে। রাকিন সরল বিশ্বাসে রাজি হয়ে গেল। মাইমার জন্য সে যে কোনো ঝুঁকি নিতে প্রস্তুত। পরিকল্পনা মতো লাবিব রাজপ্রাসাদের অন্যদিকে একটি আলোর বিস্ফোরণ ঘটিয়ে হুলস্থুল ফেলে দিল, আর রাকিন সেই সুযোগে ছায়ার মতো মিশে গিয়ে জাদুকর একামের গোপন কক্ষে প্রবেশ করল। কিন্তু রাকিন সেখানে ঢুকতেই লাবিব একামের গোপন কক্ষের সামনে আরেকটি বিস্ফোরণ ঘটাল। লাবিব কখনোই মন থেকে রাকিনকে মেনে নিতে পারেনি। একে তো জিনদের সে পছন্দ করে না, তার উপর মাইমার এই অবস্থার জন্য সে রাকিনকেই দায়ী বলে মনে করেছে, কিন্তু কাউকে বুঝতে দেয়নি। রাকিন যদি জাদুমায়ের ফলের কথা মাইমাকে না বলতো, আজকে মাইমার এই পাখির শরীরে বন্দী থাকতে হতো না। তাই তার পরিকল্পনাই ছিল রাকিনকে ফাঁদে ফেলে শত্রুর হাতে তুলে দিয়ে প্রতিশোধ নেওয়ার। সুযোগ পেয়ে সে এক মুহূর্ত দেরি করেনি, রাকিনকে ফাঁদে ফেলে দিয়েছে।
বিস্ফোরণ দেখে একাম দ্রুত তার গোপন কক্ষের সামনে চলে আসল। এসে দেখল এক জিন তার জাদুর জিনিস চুরি করতে এসেছে। রেগে গিয়ে তার জাদু ছুড়ে দিল রাকিনের দিকে। রাকিন বুঝতে পারে সে লাবিবের প্রতারণার শিকার হয়েছে, আর একামের মতো শক্তিশালী জাদুকরের সামনে তার কিছু করার নেই। এক জিন তার জাদুর জিনিস চুরি করতে এসেছে। রেগে গিয়ে তার জাদু ছুড়ে দিল রাকিনের দিকে। রাকিন বুঝতে পারে সে লাবিবের প্রতারণার শিকার হয়েছে, আর একামের মতো শক্তিশালী জাদুকরের সামনে তার কিছু করার নেই। হতবিহ্বল রাকিন অসহায়ের মতো একামের হাতে ধরা পড়ে যায়, বন্দী হয়ে জাদুর খাঁচায়। এদিকে প্রাসাদে শোরগোল শুনে রাজকুমার জাকির তার কক্ষ থেকে বেরিয়ে এল। সে দেখল জাদুকর একাম এক জিনকে বন্দী করেছে। জাকির জাদুকর একামের কক্ষে প্রবেশ করলে একাম তাকে বলল, আসুন রাজপুত্র জাকির, এই জিনটা আমার জাদুর গবেষণাগারে কিছু চুরির জন্য এসেছিল। এর শাস্তি তাকে পেতেই হবে। আপনি আদেশ করুন। জাকির বলল, আগে শুনি ওর উদ্দেশ্য কি ছিল। আমার প্রাসাদে কোন সাহসে সে এসেছে, কি তার উদ্দেশ্য, আমার জানতে হবে। একাম যখন তাকে জেরা করছিল, তখন রাকিন নিজের পরিচয় দিয়ে মাইমার সমস্ত ঘটনা খুলে বলল।
পরি রাজকন্যা, কোকিল পাখি, এই শব্দগুলো শোনার সাথে সাথেই জাকিরের বুকের ভেতরটা কেঁপে উঠল। সে বুঝতে পারল এ তো তার কোকিলের গল্প, তার এক ঝলক দেখা পরি রাজকন্যা মাইমার গল্প। তার নিজের ভুলের জন্যই আজ মাইমার এই অবস্থা। তীব্র অনুশোচনায় তার হৃদয় ভেঙে চুরমার হয়ে গেল। তার মনে হল সে মাইমাকে না খুঁজে নিজের রাগের কাছে পরাজিত হয়ে মাইমাকে হারিয়েছে, আর অন্যদিকে মাইমা তার জন্য সব বিসর্জন দিয়ে আজ যন্ত্রণায় কাতরাচ্ছে। এই অপরাধ বোধ, এই গ্লানি কোনোভাবেই মোচন করা সম্ভব না। নিজেকে ধিক্কার দিতে ইচ্ছা করছে তার, কিন্তু তার বর্তমান সংসার নিয়ে এখন সে সুখী আছে। আল্লাহ চান নাই বলেই মাইমাকে আমি পাইনি। আল্লাহ আমার জন্য যোগ্য একজনকেই আমার ঘরে আলো করে দিয়েছেন। কিন্তু হে জিন রাকিন, তোমার মাধ্যমে যদি মাইমার এই যন্ত্রণার অবসান হয়, সেটাই হবে আমার পাপের প্রায়শ্চিত্ত, সেটাই হবে আমার এক ঝলক প্রেমের পূর্ণতা। সে একামকে আদেশ দিল, এই জিনকে মুক্ত করে দাও একাম, সে শত্রু নয়, আমার অতিথি। রাজার আদেশের পর প্রধান জাদুকর আর কি বা করতে পারে? সে রাকিনকে মুক্ত করে দিল। মুক্ত হয়ে রাকিন বলল, হে মহান মানুষ রাজপুত্র, আপনার বিচার বিবেচনা আর মহানুভবতায় আমি মুগ্ধ, কিন্তু আমাকে আরেকটু সাহায্য করুন। মাইমাকে তার যন্ত্রণা থেকে মুক্তি দিতে লাগবে জীবন পাথর, যা জাদুকর একামের কাছে আছে। জি রাজপুত্র, আমার কাছে সেটি আছে। আমি এটা এনেছিলাম যদি রাজ্যে অদৃষ্ট জাতির কেউ যদি আবারও রূপ পাল্টে আসে, জীবন পাথর দিয়ে আমি তাকে ধরতে পারব। রাজ্যে অদৃষ্ট জাতির কেউ যদি আবারও রূপ পাল্টে আসে, জীবন পাথর দিয়ে আমি তাকে ধরতে পারব। রাজ্য সুরক্ষা এটা খুবই দরকার। কিন্তু জাকির তখন একামের হাত থেকে জীবন পাথরটি নিয়ে রাকিনের হাতে তুলে দিয়ে বলল, যাও, আমার ভুলের প্রায়শ্চিত্ত আমাকেই করতে দাও। তাকে গিয়ে বাঁচাও আর বলো পৃথিবীর এক রাজকুমার তার কাছে ক্ষমা প্রার্থী। আমার রাজ্যের রক্ষার চেয়ে রাজকন্যা মাইমার সুস্থতা আমার কাছে বেশি জরুরি। অন্যদিকে লাবিব গুহায় ফিরে এসেছে। সে মাইমাকে এক ভয়ঙ্কর মিথ্যা বলল, রাকিন আর নেই, একামের সাথে লড়াইয়ে সে বীরের মতো প্রাণ দিয়েছে। আর জীবন পাথর সেটিও আমরা উদ্ধার করতে পারিনি, ওটা একামের দুর্ভেদ্য জাদুর অধীনে। রাকিন মারা গেছে? এই কথা শুনে মাইমার পৃথিবীটাই যেন অন্ধকার হয়ে গেল। তার বুকের ভেতরটা হাহাকার করে উঠল। তার শেষ আশ্রয়টুকু হারিয়ে গেল। অশ্রুসজল চোখে সে লাবিবকে বলল, পৃথিবীতে আর কোনো উপায় নেই। লাবিব বলল, ভেঙে পড়ো না মাইমা, আমাদের রুহালোকে ফিরে যেতে হবে। সেখানকার মহান জাদুকরেরা নিশ্চয়ই তোমাকে সারিয়ে তোলার কোনো পথ বের করবেন। মাইমার তখন আর কিছু ভাবার মতো অবস্থা ছিল না। সে তার শেষ আশ্রয় লাবিবকে বিশ্বাস করে তার সাথে রওনা দিল। এদিকে রাকিন জীবন পাথরটি নিয়ে ঝড়ের বেগে গুহায় ফিরে এলো, কিন্তু এসে দেখল গুহা শূন্য, মাইমাও নেই, লাবিবও নেই। সে বুঝতে পারল লাবিব তাকে শুধু বন্দী করেনি, মাইমাকে নিয়ে চলেও গেছে। রাকিনের পায়ের তলার পৃথিবী যেন আবার দুলে উঠল। সে মাটিতে বসে পড়ল। তার সব আশা, সব শক্তি যেন এক মুহূর্তে শেষ হয়ে গেছে। সে গুহার দেয়ালে মাথা রেখে মুখ লুকিয়ে কাঁদতে লাগল।
যে রাজকন্যাকে সে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবেসেছিল, সে আজ হারিয়ে গেল। এই নিঃসঙ্গ গুহায় সে আবার একা, চিরকালের জন্য একা। আকাশের পথে পঙ্খিরাজে চড়ে মাইমা রুহালোকের দিকে উড়ে চলেছে, কিন্তু তার মন পড়ে আছে পৃথিবীতে। তার মনে পড়ছে সেই দিনগুলোর কথা যখন সে অসহায়, মৃতপ্রায় ছিল। এই রাকিনই তখন তার একমাত্র সহায় ছিল। কোনো প্রত্যাশা ছাড়াই নিজের জীবনের ঝুঁকি নিয়ে সে তাকে মমতা দিয়ে।